সৌদা পর্বত ধরে যাচ্ছিলাম মক্কার দিকে, তো পথেই একটা ফলের দোকানে থামলাম। তো এখানে আসলে দেখেন এত সুন্দর করে সাজানো ফলগুলো, প্রচুর পামকিন, মিষ্টি কুমড়া। দেখি কি কি ফল আছে। মিষ্টি কুমড়া, অনেক ধরনের সবজি দেখা।
মানে আইসে আইয়া শেষ।
এখানে আমাদের বাংলাদেশি এক ভাই দোকানদার।
ইয়েমেনের থেকে আইসে।
বেদানার কি এখনো সিজন হয় না? না সিজন হয়।
না, সিজন
আচ্ছা, এখানে কি কি আছে দেখি।
এই জায়গাগুলো এখন
এটা আরবিতে কি বলে? ইংলিশে তো বলে প্লাম, বোখারা, আলু বোখারা যেটা বলে না। এটা তো তিন ফল, আঙ্গুর দুই ধরনের। এটা আরবিতে কি বলে? হ্যাঁ, কেমিত্রা না নাশপাতি, বাংলায় যেটা নাশপাতি। এটা আর এক ধরনের নাশপাতি আছে, ওয়াটারমেলন আছে, পমিগ্রানি অর্থাৎ বেদানা তো একদম শুকনা,
এখন নাই, এডিয়া অনেক আগে।
সুন্দর। এই ভাই এইটার প্যাকেট দেন, এই যে পমিগ্রানির, এই যে ইসের, এই যে আলু বোখারার একটা প্যাকেট দেন। এটা আলু বোখারা না? এইটার একটা প্যাকেট দেন।
এটা একটু ভাই ভালো দেখে ভাই দিক, ভাই দিক।
প্যাকেট না, প্যাকেট না, প্যাকেট না, তো আমি লইতেছি তো।